লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন কুরবানি কয়দিন করা যাবে, অর্থাৎ কুরবানি দেওয়ার জন্য আমরা কতদিন দিতে পারি। এই ব্যাপারে প্রসিদ্ধ কথা হচ্ছে এবং সহি কথা হচ্ছে ঈদের দিন সহকারে বাকি 3 দিন, অর্থাৎ ঈদের দিন সহকারে আমরা 4 দিন কুরবানি দিতে পারবো, ঈদের দিন এবং ঈদের পরের 3 দিন, যেটাকে আইয়ামুত তাশরিক বলা হয়। আইয়ামুত তাশরিক হলো 11, 12, 13। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আইয়ামিত তাশরিক যাবহুন, ইয়ামুত তাশরিকে অর্থাৎ তাশরিকের দিনগুলোতে জবেহ করা যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি কথা বর্ণিত হয়েছে, তিনি বলেন, আইয়ামুন নাহরি ইয়াউমুল আযহা ওয়া সালাসাতুন আইয়ামিন বা'দা। কুরবানির দিন হচ্ছে কুরবানির ইয়াউমুল আযহা অর্থাৎ ঈদুল আজহার দিন সহকারে তার পরবর্তী 3 দিন, অর্থাৎ ঈদুল আজহা এবং পরবর্তী 3 দিন। অনেকেই 2 দিন বলে, কিন্তু এদের কথার চেয়ে এই কথাটা বেশি প্রসিদ্ধ এবং সহি। ঈদের দিন সহকারে 4 দিন। ইনশাআল্লাহ আমরা এভাবে যদি কোরবানি দেই তাহলে আমাদের কোরবানি আদায় হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে কোরবানির দিনেই কোরবানি করা, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আশা করি উত্তরটি পেয়েছি।